আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বে BCB র বোর্ড সভা শেষে চুক্তিবদ্ধ নারী ক্রিকেটারদের বিশাল চমক দিল Bangladesh Cricket Board. জাতীয় দলের নারী ক্রিকেটারদের বড় অঙ্কের বেতন বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে পরিচালকদের সভা থেকে। এ ক্যাটাগরিতে থাকা নারী ক্রিকেটারদের বেতন 1,20,000 থেকে 1,60,000 টাকা করা হয়েছে। অপরদিকে বি ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের বেতন 1 লাখ থেকে 1,35,000 টাকা করা হয়েছে। সি ক্যাটাগরিতে 70,000 থেকে 95,000 টাকা এবং ডি ক্যাটাগরি ক্রিকেটারদের বেতন 60,000 থেকে বাড়িয়ে 80,000 টাকা করা হয়েছে। এছাড়া জাতীয় দলের অধিনায়কের জন্য 30,000 এবং সহ অধিনায়কের জন্য 20,000 টাকা অতিরিক্ত মাসিক বেতন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে Bangladesh Cricket Board BCB.